বন্ধুরা নমস্কার, আমি আজ আবার মার হাতে খাবার খেতে এসে গেছি। মা আজ মহাপ্রভু মন্দিরে গিয়েছে, তাই আমার জন্য খাবার রেখে গেছে, আমি খাচ্ছি। আজকে খাবারে আছে উচ্ছে ভাজা, বড়া, আর যে এটা মনে হচ্ছে সম্ভবত পাঁপড় দিয়ে, হ্যাঁ, আলু দিয়ে ঝোল, আর এটা হচ্ছে চাটনি, আমড়ার চাটনি, না চাটনি নয় টক, তাতে বড়া আছে। আচ্ছা খেয়ে দেখি, উচ্ছে দিয়ে আগে একটু মাখিয়ে খেয়ে দেখি। এটা তো ভালো জিনিস, খেয়ে দেখি। উচ্ছেতে একটু নুন হয়ে গেছে। মা তো নিরামিষ রোগী, মহাপ্রভু মন্দিরে কোনো অনুষ্ঠান আছে, গিয়েছে। বউ বাচ্চা তো এখানে থাকে না, বাপের বাড়িতে আছে, তার মার হাতেই খেতে হয়। আচ্ছা দেখি বড়াটা কেমন হয়েছে। এবারে টক দিয়ে মাখিয়ে দেখি। টক, লঙ্কা, একটা টকের বড়া দিই আর এমনি বড়া দিই, খেয়ে দেখি। প্রচুর গরম তো।
টকটা ভালো লাগছে। টেস্টি লাগছে। খুব সুন্দর হয়েছে। একটু নুন দিয়ে মাখাইয়া মাখাইয়া এবারে আলু দিয়ে। আমি প্রথম ভাবছিলাম এটা ডিম, ডিম নয়, এটা হচ্ছে সম্ভবত পাঁপড় ভেজে তাকে ঝোল বানিয়ে দিয়ে গেছে। একটু ঝোল মাখাই। এবার দেখিয়ে মাখিয়ে মাখিয়ে খেয়ে দেখি। ঠিক আছে, কিন্তু একটু গরম মশলা একটু বেশি পড়ে গেছে। ভালো লাগছে। পাঁপড়ের আবার রান্না হয়, পাঁপড়কে ঝোল বানাইছে। একটু বড়া দিয়ে ভাতটা মাখিয়ে মাখিয়ে খেয়ে দেখি। হুম, অপূর্ব। টিভি চলছে, আমি টিভি দেখতে দেখতে খাই। হুম হুম মা ভালো রান্না করে। মাঝে মাঝে একার জন্য মাছ মাংস ডিম কিনে আনে, আলাদাভাবে রান্না করে দেয়।
রান্নাটা ভালো লাগলো। এটা হচ্ছে বড়া, বড়াটা ভালো লাগে। বন্ধুরা, খাওয়াটা খুব সুন্দর হয়েছে। খাওয়াটা শেষ করছি, পরে দেখা হবে। ওকে।